বন্ধুরা, বাঁধাকপি আজকাল সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতের বাঁধাকপির আমেজই আলাদা, কি তাই তো? আর এই শীতকালের বাঁধাকপি শেষ হয়ে যাওয়ার আগে আমি বানিয়ে ফেললাম একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। জানি তোমরা সবাই মোটামুটি এই রান্নাটা জানো, কিন্তু তাও আমি আমার মতো করে শেয়ার করছি। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা কিন্তু ভিডিও শেষে অবশ্যই জানিও। তো সব থেকে মেন যে উপকরণ সেটা হলো মাছের মাথা। তো আমি এখানে একটা বিশাল বড় মাছের মাথা নিয়ে নিয়েছি। আর যেটা লাগছে বাঁধাকপি, তো বাঁধাকপিগুলোকে আমি মোটামুটি ঝিরিঝিরি করে কেটে রেখেছি, দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেটা লাগছে ডুমো ডুমো করে কাটা আলু, পেঁয়াজ, একটু মোটা মোটা করে কাটা টমেটো, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা, ব্যাস এই কটা জিনিসই। এবার একটা মশলা তৈরি করে নেব। এই যে বললাম অনুষ্ঠান বাড়ির স্বাদে বানাচ্ছি, তো সেই জন্য একদম স্পেশাল বাড়িতে বানানো মশলা, আর যেটা দিলে এই রান্নার স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। তো এখানে সব গোটা মশলাগুলো দিলাম, গরম মশলা, শুকনো লঙ্কা, তারপর গোটা ধনে জিরে, এগুলোকে একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। আর তারপর এটাকে মিক্সারে গুঁড়ো করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর রান্নাটা সর্ষের তেলেই করছি। তো তেলটা গরম হতেই আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। আর এর আগে এর মধ্যে নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে রেখেছি। তো মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ সবজিতে দেওয়ার সময় মাছের মাথা যদি ভালো করে না ভাজা হয় তাহলে বেশ গন্ধ ছাড়ে। তো দেখো আমি মাছের মাথাটা দুপাশ খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এরপর এই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর খানিকটা জিরে আমি ফোড়ন দিয়ে দেব। আর এরপর আমি যে পেঁয়াজগুলো কুচিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি বলছি যে এটা অনুষ্ঠান বাড়ির স্বাদে আমি বানাচ্ছি, তো এক্ষেত্রে একটু আমি তেল মশলা বেশি রাখছি, তো সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো এরপর সামান্য নুন দিয়ে আমি পেঁয়াজটাকে লাল হয়ে যাওয়া অবধি ভেজে নেব, মানে ওই যতক্ষণ তোমার 60% অবধি হচ্ছে। আর তারপর আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু এবং লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যেটুকু বাকি আছে সেটার সঙ্গে সঙ্গে আলুটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর এখন দেখো পেঁয়াজ আলু দুটোই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর মোটা মোটা করে কেটে রাখা আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো পাতলা করলে না বেশি পরিমাণ জল ছাড়বে, তো সেই জন্য আমি একটু মোটা মোটা করে কেটেছি। ওপর থেকে আমি সামান্য নুন দিলাম যাতে করে টমেটোটা গলে যায়, আর একটুখানি হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে করে সুন্দর একটা কালার আসে। দিয়ে ভালো করে এটা রান্না করে নেব ওই মিনিট খানিক বা মিনিট দুয়েকের মতো। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেব এবং ভালো করে সব কিছুকে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আদা রসুন বাটাটা আমি পরে যোগ করলাম যাতে করে আদা রসুন বাটার গন্ধটাও থাকে এবং সেই সঙ্গে খুব সুন্দর একটা গ্রেভি গ্রেভি মতো ব্যাপার হয়ে যায়।
তো আমি ঢাকা চাপা দিয়েই এটাকে রান্না করে নিলাম। আর ওই মিনিট খানেকের মতো এটাকে রান্না করব। তারপর মিনিট খানেক পরে দেখব যে খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর কি করব, আমি কাঁচা মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি, তো সেগুলো এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে ফ্রোজেন মটরও দিতে পারো, সেক্ষেত্রে সেটা পরে অ্যাড করলেও হবে। যেহেতু আমি ফ্রেশ মটর নিয়েছি, যেটা এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, তো এটা এর মধ্যে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে আরও মিনিট খানেক আমি রান্না করে নেব। তো মিনিট খানেক পরে দেখো একদম সবজি থেকে সরি মশলা থেকে একদম সুন্দর করে তেল বেরিয়ে আসছে। আর এরপর আমি কি করব, যে ঝিরিঝিরি করে বাঁধাকপিগুলোকে কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। তো মোটামুটিভাবে আমি এখানে একটা 200 গ্রাম থেকে 300 গ্রামের কাছাকাছি একটা বাঁধাকপি নিয়েছিলাম। তো দেখতে যদিও বা অনেকটা লাগছে, কিন্তু এটা তো রান্না করার পরে অবশ্যই কমে যাবে। তো বাঁধাকপিটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব এবং মিশিয়ে দেওয়ার পর আমি একটা ঢাকা দিয়ে এটাকে রান্না হতে সময় দেব। আর এই রান্নার মধ্যে আমি এক্সটার্নালি কোনো জল অ্যাড করছি না। তো বন্ধুরা 4-5 মিনিট পরে দেখো বাঁধাকপিটা কতটুকু হয়ে গেছে, কতগুলো বাঁধাকপি নিয়ে আমি শুরু করেছিলাম। তো বাঁধাকপিটা এখন মোটামুটিভাবে 60%-এর কাছাকাছি রান্না হয়ে গেছে। আর এখন আমি খুব সুন্দর করে ভেজে রাখা মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে এটাকে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নেবো যতটা ভাঙা যায়। চাইলে তোমরা এটা বাইরেই মানে এখানে দেওয়ার আগেই এটাকে ভেঙে নিতে পারো। তো আমি কি করব, খুন্তি দিয়ে ভালো মতোই কারণ ভাজা আছে খুব ভালো করে, খুব সুন্দরভাবে ভেঙে যাবে। তো ভেঙে নিয়ে এটাকে বাঁধাকপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো এবং আর ওই 2-3 মিনিটের মতো রান্না করব। লক্ষ্য করেছো আমি কোনোভাবেই কিন্তু এর মধ্যে কোনো জল বাইরে থেকে অ্যাড করিনি, তোমরাও কিন্তু করবে না। এটা বাঁধাকপির জলেই কিন্তু পুরোটা রান্না হতে দিও, তাহলেই কিন্তু টেস্ট হবে। এরপর ঢাকনা ঢাকা দিয়ে ওই 2 থেকে 3 মিনিট আমি রান্না করলাম। এর মধ্যে বাঁধাকপিটাও রান্না হয়ে যাবে, সঙ্গে যে মাছের মাথাটাও দিয়েছি তার মধ্যে সমস্ত রকম মশলা বা বাঁধাকপির যা কিছু স্বাদ আছে বলো সব কিছু মিলেমিশে যাবে। এরপর যে আমরা ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, যেটা আজকের রান্নার মেন হিরো বলতে পারো, তো ওটা কী করবো ওর মধ্যে দিয়ে দেবো এবং খুব ভালো করে মিশিয়ে দেবো। আর তাহলেই তো অনুষ্ঠান বাড়ির মতো স্বাদটা আসবে। আর কী যে সুন্দর একটা গন্ধ, কি বলে বোঝাবো তোমাদের। তো চটপট করে রান্না করে ফেলো, তাহলেই কিন্তু এত সুন্দর গন্ধটা পেয়ে যাবে। আর এখন আমি সামান্য চিনি অ্যাড করলাম, এটা অপশনাল, চাইলে তোমরা অ্যাভয়েড করতে পারো। আর সবশেষে ঘি অবশ্যই দিও, না হলে তো অনুষ্ঠান বাড়ির ফিলই আসবে না। তো ঘিটা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো। চাইলে তোমরা ধনেপাতা অ্যাড করতে পারো, আমার ধনেপাতা এই রান্নার ক্ষেত্রে দরকার হয় না। তো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর তারপরেই দেখো রেডি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। কী যে দুর্দান্ত গন্ধ আর কী যে স্বাদ, কী বলবো বন্ধুরা। তো শীত চলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই করে একবার এই রেসিপিটা আমার মতো করে বানিয়ে নাও, দেখবে খুব খুব ভালো লাগবে। তো গরম ভাতের সঙ্গে এই যে বাঁধাকপির তরকারি মানে মাছের মাথা দিয়ে কী যে স্বাদ লাগবে কি বলবো বন্ধুরা, ঝটপট করে বানিয়ে ফেলো। আর আমাকে জানাতে অবশ্যই ভুলো না কেমন লাগলো আজকের রেসিপি। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।